পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে গ্যারান্টি দিয়েছেন, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিউরিটি দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন। কি? পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এই পৃথিবীর মধ্যে কোনো মানুষের শক্তি নাই আপনাকে মেরে ফেলার। সুবহানাল্লাহ, আসতে কইলেন। আল্লাহ তাআলা আমার নবীকে গ্যারান্টি দিলেন। কি দিলেন? গ্যারান্টি। কি গ্যারান্টি? যে পৃথিবীর কোন মানুষের শক্তি নাই আপনাকে মেরে ফেলার, আপনাকে মেরে ফেলবে কারো শক্তি নাই। ভাইরা আমার, মক্কার জমিনে আমার নবী যখন হিজরত শুরু করলেন, কাফেররা চতুর্দিকে ঘিরে ফেলেছিল, আমার নবীকে তারা যেতে দিবে না। নবীজি বললেন, মাবুদ, আপনি তো আমার উপরে হিজরত ফরজ করে দিয়েছেন, অতএব সেই ফরজ হিজরত আদায় করতে গিয়ে বিছানার উপরে আমি আলীকে শোয়াই দিয়েছি, অনেক মানুষের আমানত আমার হাতে আছে, আলীর কাছে সব বুঝাই দিয়েছি, নামে নামে সব আমানত যার যার মালিক তার কাছে ফিরে দেওয়া। আর আমার এখন চলে যেতে হবে হিজরতে, দেশ ত্যাগ করতে হবে, কিন্তু কাফেররা এত বেশি পরিমাণে আমাকে ঘেরাও করে ফেলেছে যে আমি এই বেষ্টনী থেকে, কথা বলেন, এই বেষ্টনী থেকে আমি কোনোভাবেই বের হতে পারছি না। আল্লাহ বলে দিলেন, নবী আপনি একটা কাজ করেন, হাতের মধ্যে ধুলা নেন, বালু নেন, বালু কোনাগুলো বালুগুলো ছুঁড়ে মারেন। এই বালুগুলো ছুঁড়ে মারার পরে আপনি দেখতে পাবেন আমি আমার কুদরতি ক্ষমতায় বাতাসের প্রতি হুকুম জারি করেছি যে বালু কণাগুলো যেন সবার চোখের মধ্যে ঢুকে যায়, ওরা অন্ধ হয়ে যাবে আর ফাঁকে রাস্তা হয়ে যাবে, আপনি বেরিয়ে যাবেন। নবীজি এক মুষ্টি ধুলো নিয়ে যখন নিক্ষেপ করলেন, সব ধুলা কাফের বেদিনদের চোখগুলো অন্ধ করে ফেলল। নবীজির হাজার দুয়ার খুলে গেল, তিনি বের হয়ে গেলেন। আমার আল্লাহ বলছেন, নবীজি আপনাকে আমি বের করে আনলাম আমার কুদরতি ক্ষমতায়। ওই হাতের ধুলাগুলো যেগুলো আপনি নিক্ষেপ করেছেন নবী, ওই ধুলা আপনার হাতে ছিল বটে, কিন্তু সেই ধুলাটা নিক্ষেপ করেছি আমি আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, ওই ধুলা নিক্ষেপের হাতটা আপনার ছিল না, সেই হাতটা ছিল আমার। আপনি কি বুঝতেছেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদায়বিয়ার সন্ধির সময় আবু সুফিয়ানের সাথে সমঝোতা করতে গেছে। কাফেররা রটাই দিয়ে দিল, শয়তান রটাই দিয়ে দিল যে হযরত উসমানকে মেরে ফেলা হয়েছে। নবীজি গাছের নিচে ছিলেন। 1400 সাহাবী একসাথে মিলে সব নবীর হাতে হাত, তারা বায়াত শপথ করছেন। শপথ হলো যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিশোধ না নিয়ে যাব না। এই যে বায়াত তারা করলেন, সে বায়াতটা সম্বন্ধে আল্লাহ কি বলেন দেখেন। আমার আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছে, ওই হাতটা আপনার নয়, ওই হাতটা আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই নবীর পাহারাদার আল্লাহ নিজেই। তাহলে পৃথিবীর কোন তরবারির শক্তি আছে? এই পৃথিবীর মধ্যে কারো শক্তি আছে নবীর জীবনকে হরণ করে নবীকে মেরে ফেলতে পারে?